নমস্কার, আপনারা দেখছেন Sportslight Media, আমি রয়েছি আপনাদের সঙ্গে রোহিত। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি কল্যাণী স্টেডিয়ামে, যেখানে ইতিমধ্যেই শেষ হয়ে গেল সিএফএল এর একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ম্যাচ। ম্যাচটিতে কিন্তু মোহনবাগানের জেতাটা উচিত ছিল, এটি কিন্তু বলেছে কোচ ডেগি কার্ডোজো। তো প্রথম থেকে শুরু করা যাক। একেবারে মুখোমুখি ছিল মোহনবাগান সুপার জায়ান্টস এবং ক্যালকাটা police club. Mohun Bagan super giant তার পাঁচটা ঘরের ম্যাচ খেলেছে এবং পাঁচটি ম্যাচে মাত্র ছ পয়েন্ট নিয়ে কার্যত নবম স্থানে রয়েছেন টেবিলে, এবং একদিকে রয়েছেন তৃতীয় স্থানে ক্যালকাটা পুলিশ ক্লাব, যে এই মুহূর্তে মোহনবাগানকে প্রায় এক এক গোলে ড্র করিয়ে কিন্তু তিন নম্বর পজিশনে চলে গেছে, একেবারে ইস্টবেঙ্গলের পেছনে। তো আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি প্রিয়াংশু ঘোষ, আমি প্রিয়াংশুকে ডেকে নেবো। তো ম্যাচটা দেখলে তো কি মনে হলো, কোথায় গিয়ে একটা উইকনেস মনে হলো?
প্রথমত বলবো মোহনবাগানের মাঝমাঠ এবং ডিফেন্স এবং ফিনিশিংয়ের দিক থেকে প্রচণ্ড পিছিয়ে রয়েছে। ক্যালকাটা সিএফএল এর যে লিগ টেবিল আমরা যদি দেখি, অন্যান্য টেবিল টেবিলে যারা টপ পজিশনে রয়েছে এক থেকে তিনে, তাদের যা ফরওয়ার্ড পজিশন, মাঝমাঠ পজিশন এবং ডিফেন্স পজিশন, তাদের থেকে মোহনবাগান সুপার জায়ান্ট অনেকই পিছিয়ে রয়েছে।
একেবারেই। তো প্রথম কথা যেটা হলো যে প্রায় দুটো পেনাল্টি মিস হলো, একটা মিস করলেন ফারদিন আলী মোল্লা, একটা মিস করলেন অভিষেক সূর্যবংশী। তো অভিষেক সূর্যবংশীর যে পেনাল্টি মিসটা হলো সেটা কিন্তু একটা বচসা আমরা দেখতে পেলাম যে সুহেল ভাট পেনাল্টি নিতে গেছিলেন, সেখানে অভিষেক এসে একটা বচসার তৈরি হলো, একটা বাতাবরণ ওরকম ছিল। তো প্রায় পেনাল্টি মিস করার পর আমরা দেখলাম মাঝ মাঠে দুই বাগান তারকার মধ্যে একটা কথা কাটাকাটি হলো, এটিকে কেমনভাবে দেখছো?
দেখুন, বলতে গেলে নিজেদের টিমের মধ্যে টিম স্পিরিটটা বজায় রাখতে হবে, কিন্তু পেনাল্টি আসবে যাবে এটা কোনো ব্যাপার না। তা বলে এরকম একটা ভাইটাল ম্যাচে যে পেনাল্টি মিস, এটা আশা করা যায় না।
তো আর একটি প্রশ্ন করবো যে আমরা দেখলাম যে সমর্থকদের মুখে গো ব্যাক স্লোগান, যে বাস্তব রায়কে তারা ফিরে পেতে চাইছে। আমরা দেখেছি যে আর এস পি এল এ কত সুন্দর একটা পারফরমেন্স দিয়েছে বাস্তব রায়, আর ডেগি কার্ডোজোকে অনেকে কটাক্ষ করছেন যে সারাদিন চেয়ারের গদিতে বসে থাকেন। তো সমর্থকদের এই যে মনোভাবটা বাস্তব রায়কে ফেরানোর কথা, এটাকে কেমনভাবে নেবে মোহনবাগান কর্তৃপক্ষ?
দেখুন, ডিকি কার্ডোজো বলতে গেলে সবে সবে এসেছে, ম্যাচ ম্যাচ পয়েন্ট মানে ম্যাচ প্লে টাইম পায়নি এরকমও নয়, খেলেছে পরপর। এখানে তিন নম্বর কি চার নম্বর ম্যাচ এটা মোহনবাগানের হয়ে গেল, তারপরেও সেরকম লেভেলের কোনো পারফরমেন্স মোহনবাগানের প্লেয়ারদের থেকে পাওয়া যায়নি দর্শকদের মতে। কিন্তু আমি বলবো আরেকটু ম্যাচ টাইম দিয়ে আরেকটু সময় নিয়ে দেখা উচিত এবং অবশ্যই একটা ভাবনার বিষয় যে এরকম কোচ, কিন্তু আমি বলবো তাও একটা এই এখনকার যে বর্তমান কোচ মোহনবাগানের জুনিয়র টিমে, তাকে আরেকটু প্লে টাইম দেওয়ার।
একেবারে শেষ প্রশ্ন, যে এই যে আজকের ফলাফলটা, এটা মোহনবাগানের মতো একটা ঐতিহ্যবাহী দলকে কিন্তু মানায় না, যেটা বলেছেন ডেগি কার্ডোজো যে আজকে তিনি এটা ডিজার্ভিং ছিল হারটা। তো এখান থেকে সুপার সিক্সের যে পথটা, এটা কতটা কঠিন হতে পারে বলে মনে হচ্ছে?
দেখো, মোহনবাগান যতবারই পিছিয়েছে ততবারই এগিয়ে এসছে, আমি এটাই মনে করবো। হ্যাঁ, সামনের পথ আরও কঠিন হচ্ছে, এরকম পারফরমেন্স থাকলে আরও কঠিন হয়ে পড়বে, কিন্তু মোহনবাগান কামব্যাক করবে এইটুখানি আশা রেখে মোহনবাগানের প্রত্যেকটা সমর্থক এবং প্রত্যেকটা কোচ এটাই আশা রাখছে যে মোহনবাগান কামব্যাক করবে। অবভিয়াসলি সামনের পথ আরও কঠিন, আরও ভালো ভালো পারফরমেন্স রাখতে হবে।
আজকে যে ম্যাচটা হলো, এই ম্যাচটা নিয়ে আপনারা কতটা আশাবাদী ছিলেন? আজকে ফলাফলটা হলো, এর জন্য দায়ী কাকে মনে করছেন?
কোচকে কোচকে একমাত্র কোচ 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 কারণ এবার এরকম করেই যদি চলতে থাকে টিম খুব ডাউনে চলে যাচ্ছে। এটা সিএফএল এ এটা মোহনবাগান না, মোহনবাগানকে আমরা অন্যভাবে চিনি সিএফএল, এটা মোহনবাগান না। পরপর দুখানা পেনাল্টি, ইজি পেনাল্টি আমরা মিস করি, সেখান দিয়ে আর কিছু আর কোনো বলার আমাদের ভাষা নেই।
তো দেখতেই পাচ্ছেন যে কিভাবে মোহনবাগান একের পর একভাবে পিছিয়ে যাচ্ছে। তো খালি সমর্থক হয় না সচরাচর মোহনবাগানের ম্যাচ, কিন্তু আজ হয়তো বুক ফুলিয়ে বলা যাবে না যে সমর্থকদের খুব ভিড় ছিল, কারণ সমর্থকদের যেটুকু ভিড় ছিল সেটুকুর মধ্যে কিন্তু সমর্থকদের একটা ক্ষোভ প্রকাশের জায়গা তৈরি হয়ে গেছে। তারা ফিরে পেতে চাইছে বাস্তব রায়কে, এবং সেখান থেকেও দেখতে গেলে একটা ট্যাকটিক্যাল কিন্তু একটা ভিউ যেটা বলতে হয় সেটিকে কিন্তু একটা দুর্বল পরিস্থিতি। এবং আজকে এতটুকুই, দেখতে থাকুন Sportslight Media, ক্যামেরা অনির্বাণ নাহার সাথে রোহিত মিস্ত্রি। ধন্যবাদ।